জংলা কই তোরে বুঝাই হয়েছে রে। এই গোড়া গট্টর বাঙ্গা টেহা জ্বালাই কিছু দেহার বানো নেই। হ্যাঁ, বিয়ে দিয়ে একবার ফকির হয়ে গেছে গে। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি যে সকালে আমার মা দুয়ার নেপো তাই দেখামু, আমার সাথে থাকেন।
দাম করে দিছান।
সকালবেলায় দুয়ের নেপ আনছে মা।
মানুষের মতো মানুষের আবার নিজেরাই।
আজকে আবার হঠাৎ দুয়ের নেপ আনছেন?
আচ্ছা রাইফো না, ইষ্টে ইষ্টে আইসে বেরে বেরে কো বেটি তোর বাপের তো দেখ পারে কো দেখ আহি।
ও সিদ্ধর না? হ্যাঁ, বাজানের সিদ্ধর মাথা নাকি? আজকে আবার নেপ গাইতে রয়েছে। হ্যাঁ, দুয়ের নেপ হয়ে গেছে গা প্রায়। পালন শাক গুনে ভালোই হয়েছে, খাওয়া অসল মানছে। আলমানিক কি কও? হুম, লাল মানিক কত গুনে কবুতর এসছে, জংলা কবুতর।
কথা দেখুন সে দেখি একটু শুনি। আইসে নাকি এই গাড়িতে গেলে তার বাদের দিন আহান যাবে যাবে না, তো তাহলে তাই করবো তাই তাও তো শুনে যাবো তোমার বারে দিন।
এ কুয়াশা কুয়াশা পড়ছে, কুয়াশার এই তো সরষে ক্ষেত পাড়ি দিয়ে কীর্তন দেবেনছি। হরে কৃষ্ণ, সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার সাথে আসেন যাই কীর্তনে চলেন যাই। আমি আর মা কীর্তন শুনবার যাবেন একসাথে, বলছি একটু হুই না আহি।
তার বেতে যে
আমরা আমাকে সাথে আসেন বন্ধুরা, আমরা কীর্তনে যাই, আসেন।
হরি বল হরি বল।
কাকিমা, ওইটা নামা, ওইটা নামা।
হ্যাঁ হ্যাঁ না
নিয়ম করে দেওয়া।
জোগাড়।
কুঞ্জ সাজাইছে, এটা এটা কুঞ্জ কয়। শীতের মাঝে দিদি উঠছেন কে? হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের গ্রামে কাঙ্গালি ছাও অনুষ্ঠান তো, এই অষ্টপ্রহরে যে সব সবজি কাইটে রাখপানছে। মামি ওর দিদি লাগে, ওটা পিসিমা লাগে, ওই পাশেরটা দিদি লাগে, নীল চাদর হলে আমার যা লাগে, এটা দিদি লাগে, এটা কাকিমা। যেটা নয়নের মার মুখ দেখা যায় না তো। সব সবজি রাখছে এই জায়গায় দেখা যায়।
সুস্মিতা গো বাড়ি পিসির আগে আমাকে কেমন কুয়াশা পড়ছে, রাস্তা দেখাই যায় না।
হ্যাঁ,
যাও যাও,
তুমি কোন সঙ্গে দিলে?
আমি এই যে সকালে গেছিলাম, আবার কইছি রান্দা দুটা খাই খাই আহি বাবে রে, এখন সিদ্ধ যান।
হ্যাঁ,
চলতে গাছ কত বড় হয়েছে। কোন গেছিলে? এক কি ফুল সুন্দর দেখতে, দেখেন বন্ধুরা কত সুন্দর জোড়া ফুল ফুটছে। ফুলের মতন মনটা যদি হইতো মানুষ যে আরো কত সুন্দর হইতো। বেগনারা দেখবো কি চান ওর মোবাইল মুখে চান। বাবার আজকে বাইরে আনছে, স্নান করাইবো, মারে মেয়েরাও মারে, আমাকে মারবো এই বাপ করে ঠ্যাং মারলেন হইছে। হরে কৃষ্ণ, সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি খুব একটা ভালো নাই, বাবার বাড়িতে এসে অনুষ্ঠান বাজছে, ব্যাগ বোনের আছে, আমি জেহার ভালো না, আমার মনটা খুব খারাপ লাগছে। ব্যাগ বোনের আছে, বাবা মার কথা খুব মনে পড়ছে। এক জায়গায় বোনে ফোন দিয়েছিলাম, জেহার নেই বাবার বাড়ি, তাই কান্না ভাবছে মনে। এবারে কেমনে ব্যাগে হইল না মার মারি। বেডটা একা একা থাকে তো সবার কথা মনে পড়ে। খুব খারাপ লাগছে মা বাবার নিয়ে। আমার ছেলের বউ সবজি কাটতে আনছে, বড় ছেলের বউ।
তুই ওই নিন্দা করস না?
কাঙ্গালি সাও গাঁও মানুষ নেই।
আরে।
এই যে কীর্তিনারা খাবার বসে যাবে। এই যে আমার বাবা গুছে রান্না করবো আনছে বাগজানি।
ঠাকুর দা পূজা দিবেনছে মজিদ ঠাকুর তিন মন্দির।
তুলসী পাতা হাতে ধরে দেন না, তাই তো বললাম বাবার না ঠাকুরের তুলসী পাতা দিয়ে দেন না গো, গান আদা গরম জল খাওয়াইলে
কাঙ্গাল গ্রামে মানুষ হয় না বেশি, ওই যে কয়েকজন মানুষ রয়েছে তাই খাবার দিয়েছে। এই জায়গা আবার সবজি কাটপানছে, কাকা রান্ধুনিরা খাবার বসছে, কেবল রান্না করে দিছে এই জায়গায় ভাত ডাল। গ্রামে বেশি মানুষ হয় না তেমনি। ফুচকা ফুচকা বেচপানছে উত্তর পাড়ার কাকা বসে রয়েছে দোকান দিয়ে। অন্যরে আগে উঠে হারো বেচা কিনি হয় না নাকি?
এটাই ফুল আইছে হালকা হালকা, এই পোহার সময় হয়েছে। ওই পাশের দামগো গ্রামে মন্দির, কাঙ্গাল সাহ গ্রামে মন্দির। কেন জানে ফেন্সে দেখা যায়। ও হুতার বাড়ির কাকিয়া আর দিদি ভুট্টা বুনছে দেখা যায় এই ক্ষেতে। এই যে আমার যমুনা দিদি ঢেউ খেলাইতে খেলাইতে যমুনায় যাবেনছে। ও যমুনা দি, তুমি ঢেউ খেলাইতে খেলাইতে যমুনায় যেতেছ? যাও যাও যাও, ভালো মনোযোগ দিয়ে শুনো। বিল টিল শুকিয়ে গেছে গা। দাদাই জুতা বিক্রি করবার আছে গো। বিলের জলে নৌকা ঢুলে, জল বাসে দুলে। সমস্যা আপনার বাজান গো নিয়ে এলেন না?
বলেন। হ্যাঁ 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 হ্যাঁ,
বাজার নিয়ে এলেন আপনার? খাইছেন?
খাইছি যেতে সকালে।
ও ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, আর বড় করলাম না। আমার ভিডিওটা দেখেন আর আমার প্রতি আশীর্বাদ রাখেন। নমস্কার সবাইকে।